রায়গঞ্জ নেতাজি কসবা মোড় এলাকায় ভয়াবহ আগুন। ঘটনাস্থলে দুটি দমকল ইঞ্জিন এসে আগুন নেভায়। বন্ধ ঘরে হঠাৎ আগুন দেখতে পায় স্থানীয়রা। প্রাথমিকভাবে জানা গিয়েছে, ওই বন্ধ ঘরের ভেতরে সমস্তটাই দাহ্য বস্তু ছিল এবং বেশ ভর্তি কয়েকটি গ্যাস সিলিন্ডারও পাওয়া যায়। আতঙ্কিত হয়ে পড়ে এলাকাবাসীরা। শহরের ঘনবসতিপূর্ণ এলাকায় আগুন, স্থানীয়রা আতঙ্কিত এই ঘটনায়। ফায়ার ব্রিগেডের আধিকারিক জানান, প্রাথমিকভাবে শর্ট সার্কিট থেকেই আগুন লাগতে পারে বলে অনুমান। ঘরের মধ্যে থাকা প্রচুর টাকা পয়সাও আগুনে পুড়ে যায় বলে জানা গেছে।
এটা হচ্ছে ফেরিওয়ালাগুলো থাকে, তো নিজে থেকে কি জন্য যে লাগলো দেখি নাই, জানি না ওটা।
কটার সময় কখন দেখলেন, জানতে পারলেন কখন?
3টা বাজবে।
এটা কি আপনাদেরই বাড়ি?
হ্যাঁ।
ভাড়া চলতো?
হ্যাঁ।
কতজন থাকতো?
এখানে মোটামুটি 10-15 জন।
কি থেকে লেগেছে বলে বোঝা গেল?
না।
এতজন কি একসাথে থাকতো? সবাই একসাথে থাকতো এখানে?
না, আলাদা আলাদা রুম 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 করা আছে তো, তো ওখানে থাকতো ওরা, ওখানে রান্না করে খাইতো। সকালে ওরা খাওয়া দাওয়া করে ফেরি করতে চলে গেছে।
আর রাতে থাকতো?
হ্যাঁ।
রান্নাবাড়ি হতো?
রান্না করতো ওখানে।
কতটা আতঙ্কে আছেন এখন?
এখন তো আগুন একটু নিভলো, এখন একটু ইয়ে আছে, তখন বেশি একটু আতঙ্কে ছিলাম।
Bureau report, Uttarbangla Sambad.